শেষ হাদিস আজকের এগারোশো তেয়াত্তর নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল মুসলিমু ইয়াকফিহি ইসমুহু ফাইন নাসিয়া আন ইউসাম্মিয়া হিনা ইয়াযবাহু ফালইউসাম্মি সুম্মা সুম্মা লিয়াকুল আখরাজাহু দারাকুতনি ওয়া ফীহি রাবিন ফি হিফযিহি দাফুন ওয়া ফি ইসনাদি মুহাম্মদ ইবনে ইয়াজিদ বিন সান ওয়া হুয়া সাদুকুন যায়ীফুল হিফয ইলা আখিরিহি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে হাদিসটি মরফু যেন এখানে বর্ণনা করা হচ্ছে, পরে হাদিসের অবস্থা বর্ণনা করব। আল মুসলিম ইয়াকফিহি ইসমুহু, একজন মুসলিমের জন্য যথেষ্ট, হ্যাঁ আল্লাহর নাম। ইয়াকফিহি ইসমুহু মানে তার যে মুসলিম নাম এইটাই যথেষ্ট, সে যে মুসলিম, সুতরাং মুসলিম যদি জবাই করে তো এটাই যথেষ্ট, মুসলিম জবাই করে তো এইটাই যথেষ্ট। আল্লাহর নাম নেবে, মনে থাকলে কি করবে? আল্লাহর নাম নেবে, বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে। ফাইন নাসিয়া আন ইউসাম্মিয়া, যদি ভুলে যায় আল্লাহর নাম উচ্চারণ করতে বা আল্লাহর নাম নিতে, বিসমিল্লাহ বলতে ভুলে গেছে, হিনা ইয়াজবাহু জবাই করার সময়, ফালিউসাম্মে তাহলে বিসমিল্লাহ বলে নিক, সুম্মা লিয়াকুল আর তারপরে খেয়ে নিক। বিসমিল্লাহ বলে গোস্ত খেয়ে নাও, জবাই করার সময় বিসমিল্লাহ বলতে ভুলে গেছে, এখন খাওয়ার সময় বিসমিল্লাহ বলে নাও, অসুবিধা নেই। হাদিস আখরাজ দারাকুতনি, হাদিসটি বর্ণনা করেন ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু হাফিজ হাজার রহমতুল্লাহ বলছেন যে এতে একজন বর্ণনাকারী রয়েছে ফি হেফজিহি জাফুন, যার স্মৃতিশক্তিতে দুর্বলতা আছে, স্মৃতিশক্তিতে দুর্বলতা আছে। আর ওর সনদে বলছেন মোহাম্মদ বিন ইয়াজিদ ইবনে সানান নামে এক লোক রয়েছে রাউি বর্ণনাকারী, ওয়াহুয়া সাদুকুন, সেই ব্যক্তি সত্যবাদী, সত্যবাদী মানে ইচ্ছা করে মিথ্যা কথা বলেন না উনি, সাদুকুন সেকাতুনের নিচে, এ তো সাদুকুন মানে হচ্ছে সত্যবাদী, কিন্তু আসলে ওর একটা পরিভাষা আছে, পরিভাষাটা হচ্ছে যে অত শক্তিশালী বর্ণনাকারী নয়, ওর একটু নিচে। শুধু যদি সাদুক হইতো তাহলে হাদিসটা হাসান হইতো। এটা হচ্ছে জারহে তাদিল বা আপনার হাদিসের সহি জয়ীফের কায়দা কানুন, কিন্তু তাতেই ক্ষান্ত না, জাইফুল হেফজ, তার স্মৃতিশক্তি দুর্বল, মনে রাখতে পারতো না, ভুলে যাই খুব বেশি যে ভুলে যায়, জাইফুল হেফজ, হেফজের ক্ষেত্রে মুখস্থ রাখার ক্ষেত্রে স্মৃতিশক্তির ক্ষেত্রে দুর্বল, তাহলে হাদিস কি হয়ে যাচ্ছে? দুর্বল হতে যাচ্ছে। হ্যাঁ, বলছে ওয়াখরাজ আব্দুর রাজ্জাক বেসনাদিন সাইলা ইবনে আব্বাসের মওকুফান আলী, তবে মুসান্নাফ আব্দুর রাজ্জাককে ইমাম আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলী সানআনি ইয়ামান দেশের মুহাদ্দিস ছিলেন, তিনি সহি সনদে বর্ণনা করেন, এটা সনদ সহি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত মওকুফান আলী, কিন্তু হাদিসটা মওকুফ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত নয়। কথাটি কার?
সাহাবীর কথা। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহলে বলেছেন যে মুসলিমের জন্য তার মুসলিম হওয়াই যথেষ্ট, আল্লাহর নাম মনে থাকলে নিয়ে নেবে, আর যদি ভুলে যায় তাহলে খাওয়ার সময় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে নেবে। এই হাদিসটি যদি ইবনে আব্বাসের উক্তি বলেন তো এর নাম হচ্ছে মওকুফ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি বলেন তাহলে ওকে বলা হয় কি মারফু। তো মারফু জয়ীফ মানে এই কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি হচ্ছে বা এই সনদটি হচ্ছে বা এই হাদিসটি হচ্ছে জয়ীফ, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই বাণীটি প্রমাণিত নয়, তবে ইবনে আব্বাস থেকে বা এই বাণীটি উক্তিটি প্রমাণিত। সাহাবী কি নিজের পক্ষ থেকে এত গুরুত্বপূর্ণ মাসলা বলতে পারেন যে জবাই করার সময় যদি বিসমিল্লাহ নাও বলা হয় খাওয়ার সময় বললেই চলবে, নিজের পক্ষ থেকে খেয়াল খুশি কথা বলা সম্ভব? যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রমাণিত নেই, কিন্তু সাহাবী যখন বলছেন তো অবশ্যই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিষয়টি জেনেছেন, নিশ্চিত হয়েছেন, তারপরেই তিনি ফতোয়া দিয়েছেন। জি ওয়ালাহু শাহিদুন, এই হাদিসের আরেকটি সমর্থক হাদিস আছে। শাহেদ বা মোতাবে মানে হচ্ছে সমর্থক হাদিস। আবু দাউদে রয়েছে, আবু দাউদের মারাসিলে, মানে ইমাম আবু দাউদের একটা অংশ আছে যেটা মারাসিল আবু দাউদ, আবু দাউদের শেষে পাওয়া যায় সাধারণত আমাদের দেশে, বা আলাদা একটা পুস্তিকা, কিন্তু আমাদের দেশে আবু দাউদগুলিতে শেষ দিকে থাকে, মানে সবগুলি মুরসাল হাদিস। মুরসাল হাদিস কাকে বলে? যেখানে তাবেই বলেছেন কালা রাসূলুল্লাহ, সাহাবীর নাম উচ্চারণ করা হয়নি, তিনি সাহাবী ছিলেন না তাবেই আর এক তাবেই থেকে শিখেছেন, এই একটা সন্দেহ থেকে যাচ্ছে, যার ফলে দুর্বল হাদিসের হালকা দুর্বল হাদিস হচ্ছে মুরসাল, হালকা দুর্বল হচ্ছে মুরসাল। যখন হালকা দুর্বল তাহলে কয়েকটা সূত্র থেকে যদি আসে তো একটা আর একটাকে সমর্থন জগিয়ে শক্তিশালী করতে পারে। সুতরাং জয়ীফ, হালকা জয়ীফ হাদিস কি করতে, কি হতে পারে? হাসান লে গাইরি হয়ে যেতে, হাসান লে গাইরি হয়ে যেতে পারে। যেমন কয়েকজন যদি অল্প অল্প দুর্বল থাকে তো একটা ভারী জিনিস উঠিয়ে নিতে পারে, কিন্তু খুব বেশি দুর্বল যদি হয় তো নিজেই তো চলতে পারে, কি আর উঠাবে, সবগুলি ওই রকম দুর্বল, বোঝা গেছে না? জয়ীফ হাদিস যদি একশো সূত্র দিয়েও আসে তবুও আগে বাড়বে না, কিন্তু হালকা দুর্বলতা যদি থাকে আর কয়েকটি সূত্র থাকে তাহলে একটু শক্তিশালী হতে পারে, যেটাকে হাসান লেগাইরি বলা হয়। মকবুল গ্রহণযোগ্য হাদিস কয় রকম? মকবুল মানে গ্রহণযোগ্য হাদিস কয় রকম এটা বলে দেন। হ্যাঁ, চার রকম, মাশাআল্লাহ, চার রকম। এক সময় মুস্তালাহুল হাদিস বা হাদিসের কায়দা কানুনের আলোচনা করেছিলাম, চার রকম: সাহিলে জাতেহি, সাহিলে গাইরেহি, আর হাসান লে জাতেহি, আর হাসান লে গাইরেহি। হালকা দুর্বল যদি কয়েক সূত্র থেকে আসে, সনদ থেকে আসে, তাহলে সেটা হাসান লে গাইরি মানে সর্বনিম্ন মকবুল হতে পারে, সর্বনিম্ন মকবুল গ্রহণযোগ্য হাদিস হতে পারে।
তো মারাসিলে আছে জাবিহাতুল মুসলিমে হালালুন, মুসলিমের জবাই করা হচ্ছে হালাল, মুসলিম যদি জবাই করে তাহলে হালাল। জাকারা ইসমাল্লাহ আলাইহা, বিসমিল্লাহ বলুক আমলাম ইয়াজকুর, না নাই বলুক, বিসমিল্লাহ বললেও হালাল আর না বললেও হালাল। ও রেজালু মৌসুকুন বা মুয়াসসাকুন, এর বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য। কিন্তু হাদিসটি হচ্ছে কি মুরসাল হাদিস। আর আরেকটি মওকুফ পেলাম আবদুল্লাহ বিন আব্বাসের ফতুয়া, এক তো আবদুল্লাহ বিন আব্বাসের উক্তি পেলাম, আর একটি মুরসাল হাদিস পেলাম হালকা জয়ীফ, আর আগের হাদিসটা ছিল জয়ীফ, আগের হাদিসটা ছিল জয়ীফ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথাটি জয়ীফ দারাকুতনির। এই জন্য হাদিসটাকে ভাষ্যকার হাসান বলেছেন, তবে হাদিসটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত সহিহ, বাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলেছেন কিনা এটা সহি নয়, এটা সহি নয়, বরং এটা জয়ীফ। তাই বলছেন ভাষ্যকার আরও আল আম্মাল মারফু ফাযাইফুন, মরফু হিসাবে হাদিসটি দুর্বল, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলেননি, তবে সাহাবী যখন বলেছেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেমন বললাম যে কোনো কিছু অবশ্যই তিনি জেনেছেন তারপরে বলেছেন, নিজের পক্ষ থেকে এই বিষয়গুলি বলা সম্ভব নয়। হাদিস থেকে মাসলা কি জানলাম? হাদিসটা মওকুফ তো সহি, মওকুফ সহি তখন সেখান থেকে দলিল নেওয়া যাবে, তাই না? তো হাদিস থেকে মাসলা কি জানতে পারলাম? যে একজন মুসলিম মনে থাকলে বিসমিল্লাহ তো বলবেই, কিন্তু মনে নেই, ভুলে গেছিল, জবাই করার সময় বিসমিল্লাহ বলে ভুলে গেছিল, তাহলে সেটা হালাল হবে না হারাম? হালাল হবে, কারণ যেহেতু মুসলিম জবাই করে তার অন্তরে বিসমিল্লাহ আছে, মুখে বলতে ভুলে গেছে। এটা হাদিস থেকে জানলাম। এর সমর্থনে আর একটি দলিল হচ্ছে সূরা বাকারার শেষ আয়াত, আল্লাহ দোয়া শিখাচ্ছেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, হে আমাদের রব আমাদেরকে ধরিও না, পাকড়াও করিও না, ইন্নাসিনা যদি আমরা ভুলে যাই, আও আখতানা অথবা ভুল করে দিই। তো এই লোক ভুলে গেছে বিসমিল্লাহ বলতে, তো আল্লাহ ধরবেন না, যখন আল্লাহ ধরবেন না তাহলে পশুটি হালাল, পশুটি হালাল, কারণ মানুষের সাধ্যের বাইরে, ভুলে গেছে আর তো করার কিছুই নেই, ভুলে গেছে আর করার কিছুই নেই, সাধ্যের বাইরে, ক্ষমতার বাইরে সেটা। আর একটি বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে যদি জবাই করার সময় ভুলে গিয়ে থাকে তো একটু সজাগ থাকেন, একবার ভুলেছেন বলেছেন, খাওয়ার সময় বিসমিল্লাহ কমপক্ষে বলিয়েন, যদিও খাওয়ার সময় বিসমিল্লাহ বলা অজেব নয়, কিন্তু শয়তানকে সুযোগ দিয়ে না বারবার বিসমিল্লাহ খাওয়ার সময় কী করবেন, যখন গোস্ত খাবেন তখন বিসমিল্লাহ বলে নিয়েন জি, কিন্তু সেটা দিয়ে হালাল করা নয়, আসল উদ্দেশ্য সেটা দিয়ে হালাল করা নয়। আসলে যে পাক শাক করে খেতে বসে তখন বিসমিল্লাহ বললে কি আর হালাল হবে? আগে থেকে হালাল, কারণ মুসলিমের অন্তরে বিসমিল্লাহ আছে।
কিন্তু এই বিষয়টিতে সমস্ত ওলামা একমত নয়, তিনটি মত রয়েছে। তাহলে বিষয়টি হচ্ছে মুখতালাফি, মানে তাতে ইখতিলাফ, মতবিরোধ রয়েছে, মুজমা নয়, এজমা নেই। এজমা মানে তাহলে যত দিনের মাসলা মাসাইল আছে দুই রকম, একটা হচ্ছে সর্বসম্মতিক্রমে সমস্ত ওলামা একমত, আর মুখতালাফি মানে যেগুলোতে কি রয়েছে ওলামাদের মতবিরোধ রয়েছে। মতবিরোধ থাকলে যেটা দলিলের ভিত্তিতে শক্তিশালী পাবো সেটা নেব, কোনো একটা মযহাবের অন্ধ অনুসরণ করব না, এটা হচ্ছে সহি তরিকা। ভাষ্যকার তাই বলছেন ইখতিলাফ আল উলামা ফি হুকমি তাসমিয়াত আলা যাবিহাত আলা সালাসাত আকওয়াল, ওলামাদের দ্বিমত রয়েছে বা ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে এই বিষয়টিতে যে বিসমিল্লাহ যদি কেউ ভুলে যায় জবাইয়ের সময় তাহলে সেটা হালাল হবে না হবে না। মত এই ক্ষেত্রে তিনটি, মত এই ক্ষেত্রে তিনটি। বিসমিল্লাহ বলার হুকুম সম্পর্কে, বিসমিল্লাহ বলার হুকুম সম্পর্কে, বিসমিল্লাহ বলা কি ফরজ, সর্ব অবস্থায় ফরজ না ফরজ নয়, কখনো ফরজ কখনো ফরজ নয়, এই ইখতিলাফ রয়েছে। প্রথম উক্তি হচ্ছে আন্না ওয়াজিবাতুন মুতলাকান, একবারে সর্ব অবস্থায় ফরজ, সর্ব অবস্থায় ভুললেও ফরজ, মনে থাকলেও ফরজ, সবসময় ফরজ। জি হ্যাঁ, এটি হচ্ছে প্রথম মত। লাফালা তাসকুতুল্লাহ আমাদান ওয়ালা সাহুয়ান, সুতরাং ইচ্ছা করে ছাড়লেও জায়েজ হবে না আর ভুলে গেলেও জায়েজ হবে না। এটি হচ্ছে জাহিরি মজহাব, এই মজহাবটি হচ্ছে জাহিরি মজহাব। হানাফি, শাফি, মালিক, হাম্বলির সাথে আর একটি মজহাব ছিল প্রাচীন যুগে, যেটা যুগের আবর্তন বিবর্তনে যদিও বিলুপ্ত হয়ে গেছে, আর চারটি থেকে গেছে আল্লাহর হেকমতে। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে নাজেল করা নয় কিন্তু, কথা বুঝছেন না, আল্লাহর হেকমতে চারটার অনুসারীরা থেকে গেছে। আর অনেক আইম্মাদের অনুসারী ছিল, কিন্তু যুগের আবর্তন বিবর্তনে শেষ হয়ে গেছে। তার মধ্যে একটি মজাব হচ্ছে জাহিরি মজহাব। এই মজহাবের বড় বড় ইমামের একজন ছিলেন ইমাম দাউদ জাহিরি, আর একজন ছিলেন ইমাম ইবনে হারি, যার কিতাব আল মুহাল্লা ফিকার উপরে অনেক বড় কিতাব রয়েছে। আইম্মাইকরা আমরা যে যুগে ছিলেন এই মজহাবের, সেই যুগে কিছু লোকেরা ছিল, কিন্তু পরবর্তীতে এদের অনুসারীরা শেষ হয়ে গেছে। কিন্তু কিছু আলেমরা এখনও আছে যারা জাহিরি ফতোয়া দেয়। আমাদের উপমহাদেশে এরকম কিছু আলেমরা পাওয়া যায় যারা একটা জাহিরি হাদিস পেয়ে গেল, দিল ফতোয়া, আর দেখলো না যে এই হাদিসটা সম্পর্কে আরও সবগুলি হাদিস মিলিয়ে অথবা বিষয়টি সম্পর্কে আইম্মায়ে কেরামদের ব্যাখ্যাটা কি ধরনের আছে। হাদিস অস্বীকার করা নয়, হাদিস অস্বীকার করা জায়েজ নয়, কিন্তু কথা হচ্ছে যে এই হাদিসের সাথে আরও কি হাদিস আছে সেগুলি সমন্বয় করার প্রয়োজন আছে কি না দেখার বিষয় রয়েছে। এই হাদিসটার বাহ্যিক অর্থ না আর কোনো অর্থ আছে, এসব এই বিষয়গুলি সম্পর্কে আমাদের চাইতে বড় তারা কি বলেছেন, একজন নয় বাকি অন্যান্য আইম্মা কেরাম অনেকে কি বলেছেন গবেষকরা, দেখার বিষয় রয়েছে। এক কথায় তকলিদ, অন্ধ তকলিদ তো ইসলামে জায়েজ নয়, কিন্তু ফিকহের জ্ঞান বা কোরআন এবং হাদিসের জ্ঞান অবশ্যই কাজে লাগাইতে হবে বা আপনাকে ফিকহে দিয়ে কাজ নিতে হবে।
জাহিরি মজহাব। এইরকমই একজন ইমাম ছিলেন, ইমাম আউজাই, ওনার অনুসারী ছিলেন। ইমাম আউজাই ইমাম আহমদের সহপাঠী ছিলেন, তার অনেক অনুসারী ছিলেন, মজহাব ছিল তার নামে অনেক দিন ধরে, তারপরে বিলুপ্ত হয়ে গেছে। ইমাম আবু সৌরের এক মজহাব ছিল, বিলুপ্ত হয়ে গেছে। এবং অনেক আইম্মায়ে কেরাম ছিলেন, তাদের অনুসারীরা ছিল, যুগের আবর্তন বিবর্তনে সেই মজহাবগুলি শেষ হয়ে গেছে। সুতরাং এটা কখনো বলবেন না যে এই চার মজহাব আল্লাহ নাজেল করা, বরং চার মজহাবের ইজতিহাদ সাদরে গৃহীত সবগুলি মজহাবের, আর তার মধ্যে যে ভুলগুলি আছে সেগুলি বর্জনীয়। ইমাম মালিক নিজে বলে, চার ইমামের একজন নিজে সমস্ত ইমামে বলেছেন, কিন্তু এই উক্তিটি ইমাম মালিকের, কুল্লুন ইউখাযু ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিবু হাযাল কবর, প্রত্যেকের কথা নেওয়া যাবে, আর কি করতে হবে, ইউরাদ্দু ছাড়তে হবে, রিজেক্ট করতে হবে, ইল্লা সাহেব হাজাল, তবে এই কবরওয়ালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথাই কি করতে হবে, ইউখাযু ইউকবালু, কবুল করতে হবে, সব কথা নিতে হবে, কারণ আল্লাহ তাকে পাঠিয়েছেন এই জন্য যে তার আনুগত্য করবেন। এই ছিল প্রথম মযহাব যে কি বিসমিল্লাহ বলা কি সর্ব অবস্থায় ফরজ, সুতরাং বিসমিল্লাহ ভুলে গেলে কাজ হবে না। তাহলে জাহিরি মযহাব বিসমিল্লাহ কেউ যদি ভুলে যায় জবাই করতে, একটা মুরগি জবাই করতে হারাম, গরু জবাই করতে বিসমিল্লাহ ভুলে গেছে হারাম, জাহিরি মযহাব। জি। দ্বিতীয় মযহাব হচ্ছে যে ফরজ যদি স্মরণে থাকে, ফরজ যদি স্মরণে থাকে, অতাসকত মান নিয়েছে, ভুলে গেলে মাফ, ভুলে গেলে মাফ। এই মতটি হচ্ছে অধিকাংশ আলামাদের জমহুরের তিনজন ইমাম, কে কে? হ্যাঁ, ইমামে আবু হানিফা, এখানে আবু হানিফা আবার তিনজনের সাথে, দুজন, আরও দুজনের সাথে, ইমাম আবু হানিফা, মালিক আর আহমদ। ইমাম আবু হানিফা, মালিক, আহমদ। তাহলে হানাফি মজহাবে, মালিকি মজহাবে আর হাম্বলি মজহাবে ফতোয়া হচ্ছে মনে থাকলে পড়া, মনে আছে তারপরে পড়লো না, হালাল হবে না, মনে আছে পড়তে হবে, ফরজ, ফরজ ছেড়ে দিলে, আর ভুলে যায় তাহলে মাফ, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে না, হালাল হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? তৃতীয় মজা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, শুধু সুন্নাত, ফরজ নয়, কোনো অবস্থায় ফরজ নয়, কোনো অবস্থায়। প্রথমটার বিপরীত, প্রথমটা কি ছিল? সর্ব অবস্থায় ফরজ। জাহিরিদের একেবারে পুরোপুরি বিপরীত আর এক প্রান্তে হচ্ছে সর্ব অবস্থায় বিসমিল্লাহ বলা জবাইয়ের সময় সুন্নাত, মনে থাকলেও সুন্নাত আর ভুলে গেলেও সুন্নাত, ভুলে গেলে সুন্নাত ছুটেছে, আর মনে ছিল সুন্নাত কাজ করেননি তবু হালাল হয়ে গেছে। এটা কার মযহাব বলছেন? এটা ওহ মযহাবু শাফিঈ, এটা হচ্ছে ইমাম শাফিঈর মযহাব এবং শাফি মযহাবের অনুসারী তার ছাত্রদের মযহাব। আর এই উক্তিটি আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবীদের মধ্যে দুই সাহাবীর মত ছিল যে বিসমিল্লাহ বলা জবাইয়ের সময় ফরজ নয়, বরং কি সুন্নাত।
জাহিরিরা দলিল পেশ করেছেন কোরআনিক ওয়ালা তাকুল মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক, যার ওপর বিসমিল্লাহ বলা হয়নি সেটা খেয়েও না, সেটা হচ্ছে নাপাক। ফিসকুন মানে নাজিস, সেটা নাপাক, সেটা হারাম, ফিসকুন হারাম, সেটা হারাম, পাক না। তারা বলছেন যে আয়াত হচ্ছে নাসিখ, রহিতকারী, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইবনে আব্বাসের হাদিস হচ্ছে মানসুখ। ইবনে আব্বাসের হাদিস তো এই পড়লাম এগারোশো তেহাত্তর, আর এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস আছে মা আয়েশা থেকে। জি, এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস স্মরণ করি এই হাদিসটি। তাতে কি আছে? মা আয়েশা বলছেন যে আন্না কওমান কালুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু লোকেরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো কি যে ইন্না কওমান ইয়াতুনানা বিল্লাহমে, কিছু লোকেরা আমাদের কাছে গোশত নিয়ে আসে, কিন্তু আমরা জানি না যে ওই লোকগুলি নিউ মুসলিম, তারা বিসমিল্লাহ বলেছে না বলেনি জানা নেই। অবশ্য মুসলিম, কিন্তু তারা বিসমিল্লাহ বলেছে কি বলেনি আমাদের জানা নেই, তাহলে খাবো না খাবো না আমাদের সন্দেহ আছে, বিসমিল্লাহ তারা বললো কি বললো না এই বিষয়ে। কালা, তখন কি বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাম্মুল্লাহ আলাইহি আনতুম ওয়াকুলু, তোমরা বিসমিল্লাহ বলে খেয়ে নাও, তোমরা বিসমিল্লাহ বলে খেয়ে নাও। এটা হচ্ছে মা আয়েশার হাদিস, বুখারীর হাদিস, রাহুল বুখারী। আর এই হাদিসটা ছিল এগারোশো তেহাত্তর। ইবনে আব্বাস কি বলছেন যে মুসলিমের অন্তরে আল্লাহর নাম আছেই, সে মুসলিম, তার মানে অন্তরে বিসমিল্লাহ আছেই, সে যদি ভুলে যায় তাহলে খাওয়ার সময় বিসমিল্লাহ বলে নেবে, ঠিক না? যে এই দুটি হাদিস স্যার কি জবাব দিবে? তাহলে জাহিরিরা বলছে এই দুটি হাদিস মনসুখ, খুব সহজ জবাব, রহিত হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কোনো দলিল নেই, মনসুখ কি করা হবে? কারণ আয়াত মক্কাই, আয়াত তো আগে, তো পরেরটা না মনসুখ করবে, আয়াত তো মক্কায় নাযিল হয়েছে, মক্কি আয়াত। যারা মনে থাকলে বিসমিল্লাহ বলতে হবে, ভুলে গেলে বিসমিল্লাহ মাফ, তাদের দলিল বললাম একটু আগে, হ্যাঁ তাদের দলিল সূরা বাকারা আয়াত বললাম, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা বললাম। আর তারপরে আরেকটি হাদিস রয়েছে, ওফি আন উম্মাতিল খাতা ওয়ান নিসিয়ান, আমার উম্মতের মাফ করে দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে, ভুল করলে অথবা ভুলে গেলে, ভুল করলে অথবা ভুলে গেলে মাফ করে দেওয়া হয়। আর যারা বলেছেন যে সুন্নাত, শুধু সুন্নাত, কে বলেছেন? ইমাম শাফি। শাফি মযহাবে তাহলে সুন্নাত, বিসমিল্লাহ না বললে কোনো ব্যাপার না। তারা দুটো হাদিস আমল করেছেন, বলছে আন্না সুন্নাতুন আমিলা বিল হাদিসাইন, দুই হাদিস আমল করেছে। কি আমল করেছে? হাদিস আছে যে বিসমিল্লাহ বললে তোমরা খেও না, তাহলে কি বোঝা গেল যে বিসমিল্লাহ বলা তাহলে জরুরি নয়, হ্যাঁ সুন্নাত। হ্যাঁ বলছেন তারা কি বলছেন যে এই হাদিস দুটো মদিনায় আর আয়াত হচ্ছে মক্কি, সুতরাং মনসুখ নাই, বরং শেষ হুকুম হচ্ছে যে মুসলিম বিসমিল্লাহ বলুক আর না বলুক হালাল। এটি হচ্ছে ইমাম শাফির মত বা শাফি মযহাবের মত। মুসলিম যখন আল্লাহ কোরআনে বলেছেন, যদিও আগে নাযিল হয়েছে আয়াত, কিন্তু আল্লাহ যখন বলেছেন যে তোমরা খেও না যার বিসমিল্লাহ বলা হয়নি, তো আর মনে আছে কেন বলবেন না, মনে আছে তো কেন বলবেন না, এই জন্য সতর্কতা এতেই রয়েছে। আর এই ক্ষেত্রে শক্তিশালী মত অধিকাংশ ওলামাদের, আর অধিকাংশ মাসলা মাসাইলের ক্ষেত্রে অধিকাংশ ওলামা যে ফতোয়াটা দিয়েছেন সেটা গ্রহণযোগ্য অধিকাংশ মাসলায়। অল্প কিছু মাসলা পাবেন, সবগুলি মাসলা যদি ফিকের মাসলা যদি আমরা স্টাডি করি গভীরভাবে তো দেখবেন যে মেজরিটি যেদিকে গেছে সেটা মোটামুটি হক ওলামার ক্ষেত্রে। হ্যাঁ, ওলামাদের ক্ষেত্রে, আম পাবলিকের ক্ষেত্রে না। আম পাবলিক মেজরিটি তো ওদের কিসের ওজন হবে, ওদের কিসের ওজন আছে, ওদের কোনো ওয়েট আছে নাকি? বোঝা গেছে? তো সারা পৃথিবী তো অধিকাংশ তো কুফুরের অবস্থা আছে, শিরক বিদাতের অবস্থা, আমাদের দেশে তো শিরক বিদাতে বেশি আছে, তাহলে এটা কি দলিল হবে? কিন্তু ওলামায়ে কেরাম আইম্মায়ে কেরামদের ক্ষেত্রে অধিকাংশ যদি কোনো দিকে থাকে তো সেটাই অধিকাংশ ক্ষেত্রে শক্তিশালী, কিন্তু কখনো কখনো ব্যতিক্রম, কখনো কখনো অনেক মাসলা মাসালা আছে যেখানে ব্যতিক্রম। অধিকাংশ ওলামাদের ফতোয়াই হয়তো দুর্বল হয়ে গেছে, কারণ হয়তো ওদের কাছে ওই হাদিসটা পৌঁছেনি। আর একজন ইমাম হয়তো ইমাম আহমদ শুধু বলেছেন, পরে যেহেতু চার ইমাম তিনি এসছেন সেই হাদিসটা হয়তো তার কাছে পৌঁছেছে, তার ভিত্তিতে উনি ফতোয়া দিয়েছেন, সেটা শক্তিশালী। জি হ্যাঁ, অধিকাংশ ওলামাদের ফতোয়া হচ্ছে যে তিন তালাক একসাথে দিলে তিন তালাকই হয়ে যাবে। যেমন বেদাতিরা তিন তালাক দিচ্ছে না দিচ্ছে না, তিন তালাক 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 দিল আর সাথে সাথে ফাইনাল করে দিল, এটা অধিকাংশ ওলামাদের মত। কিন্তু ইমাম আহমদের একটি উক্তি রয়েছে, দুটি উক্তির মধ্যে, তারপরে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তো দলের দিক থেকে তো কম এরা, যে আল্লাহ যেহেতু বলেছে আর তালাক মাররাতান, তালাক দুইবারে দেওয়ার ফিরাও, দেওয়ার ফিরাও, ফিরাবার সুযোগ রাখো, ফাইন তাল্লাকা, তৃতীয় তালাক দেওয়ার পরে ফেরার সুযোগ নাই, তাহলে মাররাতান মানে দুইবার যখন বলা হয়েছে তো একসাথে তালাক দিলে কাজ হবে না। এবং যেই ব্যক্তি দুই তিন তালাক একসাথে দিয়েছে তার ওপর অত্যন্ত রাগান্বিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আইউল্লাহ কিতাবিল্লাহ ও আনা বাইনা আজহরিকুম, আমি তোমাদের মাঝে বেঁচে আছি সে অবস্থায় আল্লাহর কিতাব কোরআন নিয়ে তোমরা ছিনিমিনি খেলা করছো, এ কি শুরু করেছো, একসাথে তিন তালাক দাও মানে? জি হ্যাঁ, এই জন্য সমস্ত আইমারা যারা বলছে তিন তালাক দিলেও তালাক হয়ে যাবে, হানাফি শাফি মালিকি ওরা বলছে, তারাও বলছে যে তিন তালাক দাও হারাম এবং কবিরা গুনাহ, তালাকে বেদে। দেখেন সারা ফিকা হেদায়াতে হানাফি ফিকাতেও রয়েছে যে বেদাতি তালাক, বেদাত হারাম, তারপরে বলছে হয়ে যাবে, দিলে হয়ে যাবে। তো এই ক্ষেত্রে দল ভারী না হইলেও, ওলামাদের দল ভারী না হইলেও সঠিক হচ্ছে যে এক মজলিসের তিন তালাক একশো তালাক কেউ দিলে একটা হবে, বাকিটি ফালতু, একটা হবে আর বাকিগুলো হচ্ছে ফালতু কাজ করেছে সে। কিন্তু কোরআন এবং হাদিসে বিশ্বাসী হইতে হবে তার জন্য, সুবিধাবাদীর জন্য নয়। এই ফতোয়াকার জন্য, কোরআন এবং হাদিসে বিশ্বাসীর জন্য, মজহাবে বিশ্বাসীর জন্য নয়। ভালো করে শুনে রাখেন, কারণ মজহাবে বিশ্বাসী নামাজ পড়ে মজহাবি, আর বিবি বাঁচাইতে আসবে তখন চলে আসবে আহলে হাদিস শেখের কাছে, না, এটা চলবে না, এটা চলবে না। জি, এখানে আজকের আলোচনা শেষ, আর জবাইয়ের পর্ব শেষ। এরপরের পর্ব শুরু হবে আজাহি কুরবানি, ইনশাআল্লাহ তাআলা কুরবানির পর্ব। জাযাকুমুল্লাহ খাইরান।